ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে এখন জিবলি গিবলি যেটাই বলেন আপনি, এই ধরনের ফটো ট্রেন্ডিংয়ে চলছে। সো আপনি এই ধরনের ফটো কীভাবে ক্রিয়েট করবেন সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্লে স্টোর থেকে আপনি chatgipiti অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। সো এখানে আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে, সিম্পলভাবে আমি এখানে ওপেন করলাম। জাস্ট ওপেন করার পর এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটি ফটো সিলেক্ট করে নেবেন। সো এখানে আমি এই ফটোটি নিয়ে নিয়েছি। তারপর আপনি এখানে টাইপ করে নেবেন turn into this Ghibli studio style. তারপর এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে আপনি দু থেকে তিন মিনিট অপেক্ষা করবেন। সো ফাইনালি এখানে দেখতেই পাচ্ছেন আমার ফটোটি এখানে রেডি হয়ে গেছে। আর এখানে আপনার যদি না হয়ে থাকে তাহলে এখানে নিচে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।